আমার বান্ধবী হচ্ছে শরম পেয়ে গেছে। আর আজকে দেখেন আমি কিন্তু অন্য একটা ড্রেস পরে আসছিলাম, তো আসার পরে দেখি ওরা মানে একদম হলুদ হলুদ না না কি কালার, কাঁচা হলুদ কালার না রে মৌসুমি, তো সবাই এরকম ড্রেস পরছে আর কি।
হুম।
তো মায় বলতেছে যে তুইও তো বানাইছিস, তাহলে তুইও অগমতো পর। তো মানে ঘুরতে না আর কি, বাড়িতেই। তো এই যে হচ্ছে একরকম ড্রেস, এই দেখেন এটা হচ্ছে আমার বান্ধবী, এটা হচ্ছে বান্ধবীর জাল। তো সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ পরিবারের পরিজন সবাইকে নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটি শুরু করছি কিন্তু এখন রাতের বেলায়। তো এই যে আমরা হচ্ছে দুইজনে মানে এক রকমেরই কাপড় চোপড় পরছি আর কি। তো মানে মিস্টেক আমি দিছিলাম হচ্ছে গোলাপিটা, আর ওর দিছি, ও নিছিল মিষ্টি কালারটা। তো যে দর্জি বানাইছে সে হচ্ছে মিস্টেক করে ফেলছে, আমাকে দিছে ওরটা, মানে
হ্যালো হ্যালো ঠিক আছে, কামার হালায় ভুল করছে।
মানে ওরটা দিছে আমাকে, মানে আমারটা দিছে ওরে মানে। তো এখন মানে যদি চিল্লাচিল্লি করি তাহলে চিল্লাচিল্লি করে মানে কিছু যাইবো আসবো না, যেটা বানাই ফেলাইছে। আর আমারটা তো আর পরনে লাগবো না, ওরটা আমি পরতে পারবো না। তো যাই হোক, তো আমি আমার মানে মানে বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, যাব না। তো হঠাৎ হচ্ছে আমার মেজো চাচা অসুস্থ, এজন্য খবর শুনে তো আর থাকতে পারি না, যেতেই হবে।
কথা বলো, এটা মিনিট দাঁড়াও,
তো তো মেজো চাচার অসুস্থতার কথা শুনে এখন তো আর থাকা যায় না, তো চলে যাব। তিতু আপু বলতেছে যে একরকম কাপড় চোপড় বানাইলাম তো পরতে পারবো না দুজন, তো এক ভিডিও করি আসো। তো এই জন্য হচ্ছে মূলত একটু ভিডিও করা।
আমাদের জন্য ঈদ আজকে
আর মানে এবারের ঈদ হচ্ছে আমার জন্য না, ঈদ উপলক্ষে আমি মানে এক টাকার সুতার বাইকটা হচ্ছে কিনি নাই, সোজা কথা যেটা। তো যাই হোক, তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে ঘরে খাইতে দেয় থাকতে দেয় এটাই তো বেশি নাকি?
অবশ্যই।
আমার যে ঘরে থাকতে দেয় খাইতে দেয় এটাই তো বেশি, আবার শপিং আবার মার্কেট, গরিবের ঈদ আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমার এই ড্রেসটা কিন্তু মানে ঈদের জন্য না, এটা হচ্ছে আরো আগেই ইতি আপু নিছিল দুইটা, তো ইতি হচ্ছে কিন্তু এটা হচ্ছে গিফট করা হয়েছে আমাকে আরো। এটা কিন্তু কোনো ঈদের উপলক্ষে নেওয়া হয়েছিল, মানে ঈদের উপলক্ষে নেওয়া হয়নি আর কি, ঈদের অনেক দিন আগে নিছিল।
না না
তো আমি নিমু না, আমি বলতেছি যে তখন আমি নিব না। তো ইতি হচ্ছে জোর করে রাখছিল যে তোমার যেটা পছন্দ নাও আর আমি একটা বানাবো। তো এই যেটা হচ্ছে আমি নিছিলাম আর এটা হচ্ছে ও নিছিল। তো যাই হোক মিস্টেক করে ফেলাইছে, আমারটা ওরে বানাই দিছে, ওরটা হচ্ছে আমারে বানাই দিছে। তো যাই হোক আর কি, এজন্য মানে একটু ভিডিওতে তো ওর তো ভীষণ মন খারাপ যে আমি সকালে চলে যাবো, একটু কান্দা আমার ধরে।
যার সময় করে নেবো। হ্যাঁ হ্যাঁ,
তো মানে সাথে থাক। তো চলে যাচ্ছি ইতিকে রাইখে আর কি, যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, প্রোগ্রামও ছিল না। তো হঠাৎ হচ্ছে অসুস্থতার কথা শুনে চাচা যেতে হচ্ছে আর কি।
তো এই যে মানে ঈদের দিন সবাই নতুন পোশাক পরবো না, আমি বোরখা কিনছি। মানে বোরখা ছাড়া কোনো জায়গায় যাইতে কেমন যেন লাগে, ভাল লাগে না, এই জন্য হচ্ছে বোরখা পরছি। আর যে ব্যাগ একটা হয়ে গেছে, চারটে না পাঁচটা থ্রি পিস নিলাম না রে, আর দুই জোড়া হচ্ছে জুতো আমার। এই ও মা, ব্যাগ একটা হয়ে গেছে। তারপরে এই যে একটা, আবার এই যে বোন তুমি
পাঁচটার দিকে উঠলাম, ফোন দিলাম না তোমারে।
ও পাঁচটা বাজে উঠে ভাবি শ্যামাই নুডলস বলে রেডি করে লেছে, এখন ডাকতেছে বাসে বমি করবো খাইলে।
আর অল্প একটু খাইয়া যাও,
না ওই আমার ইতি রেখাও কি
নিচে তো খাওয়ামই, বারে রাঁধছি না তুমি লেগা,
মোবাইল। আল্লাহ বোনের সামনে খাইয়া যায় তো বাসের ভিতরে প্রবলেম হইব রে, সময় লাগে না আমাকে বাড়িতে যাইতে।
অল্প একটু খাইয়া যাও
তাই দেখেন আমি কিন্তু একদম গেটের বের হয়ে যাইতে লইছি, ভাবি হচ্ছে সেমাই পাকাইছে, তারপরে নুডলস পাকাইছে, কয়েকটু খাইয়া যাইতেই হইব। আমার না যাইতে মন চাইতেছে না, ভালো লাগতেছে না, তোমার লগে একটু আনন্দ আনন্দ করতাম। এখন আমার বাড়ির কি অবস্থা দেখছি, বিসমিল্লাহ। একটু খাও।
না তুমি খাও।
যারটা তার খাও,
আর তাহলে কি হয়েছে, এ যেহেতু ভালোবাসি এত তাড়াতাড়ি রান্না করে আমার লেগে নিয়েছে, আমি বলতে পারবো না।
আমরা তার আগে ফোন দিতাম কি মনে হয় ঘুমাইছো নাকি?
রাগ করিস নি,
এ রাগ করিস কেউ না।
আমি তো ভাবছি তুমি ঘুমাইতেছো, এই কারণে ফোন দিই না।
খায়
আর আগে
আমি
নুডলস পাকানো অনেক মজা হয়েছে রে ভাবি।
সেই যে সেই
আসো স্বামীজি তো ওঠে না এখন,
হুম আমি জোকে খাইও না।
আমি খাইতে নিষেধ করতেছি
দাঁড়ায় দাঁড়ায় খাইলাম বেদবের মতো।
যে শম্পা যাইস না তুই সেমাই খায় আর লুডুস খায়।
এডি এগুলাইতে খাইও ভাবি, একটু পানি আনো তোমার করতে লাগে লুই নিস বেড়ে নাগরা নাগরা পিন্দে লইছি ভাইরাল না। এই জুতাই আর ভিতরে থেকে লাভ কি, সামনের জুতাটা কি ভিতরে তুই বানি খেলা একটু ভিতরে রেখে দিই। বদি কি ঘুমায়? বদি ঘুমাসে? দোয়া করো, হ্যাঁ যাই ফোন দিব। আল্লাহ হাফেজ। এ ম্যাডাম সাবধানে থাকবো, আর এই যে সত্যি কথা খুব কেয়ারফুলে থাকবো বুঝছো,
ইনশাল্লাহ দোয়া করো।
খুব সাবধানে থাকবো। এখন আর ঈদের যুগ না, চোর বাটপার তো এমনি বেশি, গেট লাগাই আর টিভি দেখবো ওরা ওরা কোনো জায়গায় যাও না বোন। হ্যাঁ ফোন দিও। আল্লাহ হাফেজ, ভালো থাকো।
আল্লাহ হাফেজ, তুমি ভালোভাবে যাইও।
ইতিরে হচ্ছে নিয়ে যেতাম, ইতিরে যে পায়ে ব্যথা, এজন্য হচ্ছে এইটা কিন্তু দুই তিন দিন আগে পায়ে ব্যথা, ইয়া রিক্সার উপর দিয়েছে পা উঠে গেছে। জসিম শুনে কি কয়, রিক্সার উপর দিয়ে পা উঠে গেছে, পার উপর দিয়ে রিক্সা উঠে না, রিক্সার উপর দিয়ে পা উঠে গেছে।
না রে,
এটা এখন হচ্ছে পায়ে ব্যথা, যে এজন্য হচ্ছে আর ওনার ইতি তো নিয়ে যেতাম, আর যাওয়ার তো কোনো ইচ্ছা ছিল না, এখন যাইতেছি। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো,
bye bye, good night.
tata.
মুবারক নুপুর। দেখছেন আগুইতে লেগে বারবে দাঁড়ায় রয়েছে। আল্লাহ, এগো জ্বালা টিকতে না পারে অবশেষে আসা। জান্নাত কো?
জানা কোথায় গেছে?
তো আসতে আসতে আমরা কিন্তু দেখছেন আমি অলরেডি গ্রামে চলে আসছি, হঠাৎ করে আর কি আসা। তো আমার বান্ধবী হচ্ছে সরম পেয়ে গেছে। আর আজকে দেখেন আমি কিন্তু অন্য একটা ড্রেস পরে আসছিলাম, তো আসার পরে দেখি ওরা মানে একদম হলুদ হলুদ না না কি কালার, কাঁচা হলুদ কালার না রে মৌসুমি, তো সবাই এরকম ড্রেস পরছে আর কি।
হুম
তো মায় বলতেছে যে তুইও তো বানাইছিস, তাহলে তুইও অগমতো পর। তো মানে ঘুরতে না আর কি, বাড়িতেই। তো এই যে হচ্ছে একরকম ড্রেস, এই দেখেন এটা হচ্ছে আমার বান্ধবী, এটা হচ্ছে বান্ধবীর জাল। তো বান্ধবীর জাল আমারও হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ, ফুফাতো ভাইয়ের বউ, ওরা দুজন কিন্তু ফুফাতো ভাইয়ের বউ লাগে। আর এই যে শৈশব কৈশোরকালের বান্ধবী আর কি। তো ওর বাসায় হচ্ছে আমি ঢাকাতে একটা ব্লাউজ বানাইছিলাম, তো একটু ঘুরতে যাওয়ার আর কি প্ল্যান করছে। তো ব্লাউজটা হচ্ছে মানে হাতাটা আমার একটু শর্ট হয়ে যায়, তো ওর বাসায় হচ্ছে মেশিন আছে। তো ওই আমি আসার পর ওই কিন্তু শোনার সাথে সাথে গেছে দেখা করতে না।
হুম
আর মানে আমার আশাটা ওর জন্য শুধু মানে ফোনের উপরে ফোন। আচ্ছা আমি আসাতে কেমন লাগতেছে বোন?
ভালোই।
ভালোই ভালোই লাগতেছে। তুই না এলে কি হয়, মানে আজ একটা জিনিস আমি বুঝলাম যে আমার কে কতটুকু ভালোবাসে আর কি। তো আমার চাচাতো ভাইরা, মানে ওগো কথা আর কি বলবো, আর চাচাতো ভাইয়ের বউগো কথা, আমার সব ভাইয়ের বউরা ভালো। মানে ফোন দিতে দিতে বোন তুই জানো যেমন জসিম ফোন দেয় হেমন খোকন ভাই, খোকন ভাই মানে আমার বড় মেজো চাচার বড় ছেলে মিরপুর থাকে, সে বলতাছে যে তুই যদি না যাস তাহলে আমরাও যাবো না। ঢাকা সকালে এক পাইলা বিরিয়ানি রানতে ঘুম তোর ভাবি রে খাইয়া ঘুম দিব, ঘুমে তুই ডাবা সেই বিরিয়ানি খামু। আর বাতিজিও তো চিক্ষার পায়রা যে ফুবু তুমি যাইবা না কেন। তারপরে হয়েছে বাতিজি, তারপরে বাস্তি, ওই চাচাতো ভাইয়ের মানে দুই এক ছেলে এক মেয়ে, ওরা মানে প্রত্যেকে যে আমার কে কতটুকু ভালোবাসে এবার বুঝতে পারলাম। আর যে আমার বান্ধবী তো মানে এই আসমা মিস করো না আমারে, মিস করছো? কথা কও না কে? আসমা মিস করছে।
আজ মারে গুতাইব ধরে তুই স্টিকার মারিস।
তো মানে কার কতটুকু আজকে মানে কে কতটুকু ভালোবাসে তা হচ্ছে আজকে আর কি বুঝতে পারলাম যখন বলছি আমি আসবো না, আর আসার হচ্ছে নিয়ে তো ছিল না। তো ওর কারণে ও আমাকে বারবার ফোন দেয়, তুই আবি না, তুই না আইলে হয়, মানে ওর ঘরে কি কিনবো না কিনবো ফার্নিচার, বোন কবে যাবি কিনতে।
সামনে দুই তিন দিন পর।
তো এই জন্য হয়েছে মানে ওদের ভালোবাসায় ওদের প্যারায় আমি আর টিকতে পারি নাই, তো সেই একা একা হচ্ছে চলে আসছি। তো ও আমাদের বাড়িতে গেছিল, তারপর হচ্ছে আমাকে আবার সাথে করে নিয়ে আসছে। তো এখন এখন আমি হচ্ছে বাসায় আর কি চলে যাব। এই মৌসুমি তা জায়গা বোন তাড়াতাড়ি একটু রেডি হয়েছে।
হুম হইলো, তুই আমার ফোন দিবি।
ফোন আমার ফোনে টাকা ভরতে পারি না রে বোনা, ও হয় এমবি তো বাসায় গেল তো ওয়াইফাই।
এমনি
তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো এই যে হচ্ছে মানে ওর বেডরুম থাকে, তো সবাই এতক্ষণ বিছানার উপরে ছিল এই জন্য এরকম, তো আমি চলে যাব তাই হচ্ছে এইভাবে আর কি একটু শেয়ার করলাম। এই যে সেলাই মেশিন আছে আর কি। তো যেই বিল্ডিং দিছে বিল্ডিংয়ে কিন্তু এই মৌসুমি না বোনা সেমাই খাম না।
এই তুই খা।
এই মৌসুমি কত টাকা গেছে এই বিল্ডিংয়ে?
চল্লিশ লাখ গেছে গা।
তো মৌসুমের বিল্ডিংয়ে পাঁচচল্লিশ লাখ টাকার উপরে গেছে গা, এখন তোর আর কত লাখ টাকা লাগবে কোনো হিসাব নেই। যেটা হচ্ছে হল রুম আর কি। তো এত টাকা যেহেতু খরচ করছে রুমের মধ্যে, তো আর বললাম যে চার পাঁচ লাখ টাকার সেগুন কাঠের ফার্নিচার বানাই নিয়ে আয়। ও বলতেছে যে ইনশাল্লাহ পুরো বিল্ডিং কমপ্লিট হলে তখন নিয়ে আসবো আর কি। এখন এজন্য হচ্ছে মানে যেই সব ফার্নিচার আর কি রুমের মধ্যে আনছে, আর ফ্লোরে টাইলস বসাইবো, এখন টাইলস বসাই নেই, যে কার্পেট বসাইছে আর কি। বোন তুই কমাই কমাই খাইস।
একটু হ্যাঁ
কিচেন রুম এখনো হচ্ছে কমপ্লিট হয়নি। এই আসমা টিভিটা বেশি উঁচু হয়ে গেছে না ফিট করা, আর একটু নিচে লাগবে।
এটা দেখ,
আর টিভির কাভার আনিস অনলাইন থেকে একটা গামছা মামছা দিয়া।
আনবো না, এটা দেখা, এটা দেখা।
এটা কি রুম নি? দেখ
লোকটা দে
এই ওয়াশরুমের টাইলসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে রে, কালার ভাল লাগছে। এই যে একটা এই রুমে হচ্ছে ওর ছেলে ঘুমায়, ওর ছেলে আর আমার ছেলে কিন্তু একই সমবয়সী আর কি। পড়ার টেবিল আছে, ওরকম ভাবে হচ্ছে এখনো গোছ গাছ করা হয়নি, যেহেতু বিল্ডিং এর কাজ কমপ্লিট করা হয়নি এখনো। আমার শাওন বলে আম্মু তোমার হয়েছে বান্ধবী মৌসুমী আন্টি আর আমার বন্ধু মৌসুমী আন্টির পোলা কেমনে মিললো,
নানো,
নামেও মিলে গেছে। এ দর ইয়া যে দরজাগুলার ফুলগুলা কিন্তু খুব ভাল লাগছে বুঝছো, বেশি হেভি জেবির ভিতরে হচ্ছে ময়লা ঢুকে।
হ্যাঁ,
হুম এ মৌসুমি চিন্তা করছি কি জানোস নি, জায়গা তো দুইবার কিনা রাখলাম, একবার বিল্ডিং তুলে ভাড়া দিয়ে দিম ভালোই বনি। আমগো গাড়া রাস্তার লগে বিল্ডিং উঠে ভাড়া দিলে চলবো না, বিল্ডিং উঠে দিয়ে দিম ভাড়া যে।
রংপুর দিনাজপুর আবার দেশের মানুষ থাকে, দেশে থাকে।
হ্যাঁ তো যাই হোক আপনাদের সাথে শেয়ার করলাম, মানে এরকমভাবে এখনো সব কমপ্লিট হয়নি আর কি। আর চার পাখার ফ্যান, এত বাতাস, অনেক বাতাস। আমি চিন্তা করছি যে আমার ঢাকা ডাইনিংয়ে ফ্যান নষ্ট হয়ে গেছে, কইছি ওই ঘরে রুমেরটা ওখানে দিয়ে একটা ফ্যান আন। তো আজ তাড়াতাড়ি এখানে গেলে একটু তাড়াতাড়ি যেতে, হারে আসমারে নিয়ে যাবো ভালো।
তুই রেডি শুরু করলে আমার ফোন দিবি যে
এখন হচ্ছে আমি বাসায় চলে যাইতেছি, আমার মাও হচ্ছে ফোন দিছে কি না।
আরে ওটা স্টিকার মারি,
আচ্ছা আচ্ছা তাহলে চলে এই যে ম্যাডাম তাড়াতাড়ি রেডি হয়ে বুঝছেন, আর ফোন তো দিমই নি মুতে, তো চলে যাই।
লিপস্টিক লুপস্টিক তোর বগলাইয়া দিবি,
লিপস্টিক কি গোলাপি কালার দিবি?
যাই তোর বগলাইয়া দিবি,
আমি দুইটা নিয়েছি। আচ্ছা আমার বল যে দিস তাহলে। আচ্ছা
কিছু না খালি জামানা পরে আইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুই রেডি হবি আমার ফোন দিবি, রেডি হইতাছি আয়, তাহলে আমি যাবো।
আচ্ছা আচ্ছা আমার আর কি রেডি। আচ্ছা তো জায়গা যে রোদ বোন এই রোদ দা দুই দিন আটলে চেহারা ডিসকালার হয়ে যাব। তো আমি হচ্ছে এখন বাসায় চলে যাচ্ছি আর কি। ইস প্রচুর রোদ, কি পরিমাণ রোদ মানে বলার মতো না। দেখেন মানে রোদ্রে রোদ্রে দিয়ে হাঁটলে মনে হয় যে কারেন্টে শর্ট করে এরকম লাগে। তো আমি রোদ একদমই সহ্য করতে পারি না, আমি আগে থেকেই রোদ আমার সহ্যই হয় না, রোদের ভিতরে ভালোই লাগে না একটু। প্রচুর রোদ উঠছে, চৈত মাসের রোদ।
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন না ফা? আমি জিগাইতাছি সর্বনাফা আইসে নি, কয় আইসে, কই কয় তো তো যায় না আমগো বাড়িতে। আচ্ছা খাইবেন কই বাসায় তো খাইবেন না? যায় না ফা। কেডা দুলাভাই নি? এ দুলাভাই ঈদ মুবারক। যায়েন বিকালে যায়েন। না ভাই বমু না এখন, যে my phone দিছে কয় পাশে হচ্ছে যে আবার ফুফাতো বোন লাগে ঢাকা থাকে, মানে ফ্যামিলি সহ, তারা হচ্ছে ওরা আসছে ডাকতেছে। তা আবার মা হচ্ছে ফোন দিছে যে আইসা নাকি বলতেছে রান্না করতে হইব, তো ওই জন্য হচ্ছে চলে গেলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।